তো এই কালারটার মধ্যে কিন্তু এটা আমি ফার্স্ট দেখাবো। এই কালারটা খুবই সুন্দর একটা হালকা অনিয়ন কালার থাকছে। ওকে, সো আমি যেটা পরে আছি এটা কিন্তু একটু ডার্ক টাইপের, বাট এটা একদমই হালকা একটা কালার থাকছে। সো যারা একটু হালকা কালার মধ্যে নিতে চাচ্ছি তারা কিন্তু আমরা এই শাড়িটি পারচেজ করে ফেলতে পারি। এটার ডিজাইনটা ওয়াও, জাস্ট ওয়াও থাকছে এটার ডিজাইনটা। ওকে, সো এই হচ্ছে আমাদের শাড়ির টোটাল ডিজাইনটা থাকছে, আর এটা হচ্ছে আমাদের আঁচলের পোর্শনটা থাকছে। ওকে, আঁচলের পোর্শনে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, টার্চেল পাচ্ছি, এন্ড শাড়ির ফুল বডিতে কিন্তু আমরা এই ওয়ার্কটা থাকছে। ওকে, এই ওয়ার্কটা পেয়ে যাচ্ছি ফুল শাড়িতে কিন্তু এটা থাকছে, আর পাড় থাকছে, এটা হচ্ছে আমাদের পাড়। ওকে, খুব সুন্দর একটা পাড় পাচ্ছি, সেম ভাবে কিন্তু লোয়ার পোর্শন পর্যন্ত এই পাড়ের ডিজাইনটা আমরা থাকছে আমাদের। এন্ড এই হচ্ছে শাড়ির ফুল ডিজাইনটা থাকবে। ফুল শাড়িটি আমি দেখিয়ে দিচ্ছি, ফুল 12 হাতের মধ্যে থাকছে, পিওর কটন, এন্ড প্রাইস মাত্র 1250 টাকা থাকছে। যারা আমরা এই কালারটি পারচেজ করতে চাচ্ছি দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে এখন ইনবক্স করে ফেলবো। ওকে, সো এগুলো কিন্তু অ্যাভেলেবেল নেই, দ্রুত ইনবক্স করতে হবে। তো লাস্ট আমি যে কালারটা দেখাবো পার্পেলের মধ্যে, খুবই